পরীক্ষামূলকভাবে একটি আপেল গাছের চারা বাসায় নিয়ে আসে সপ্তম শ্রেণীর ছাত্র দীপ্ত। ব্যতিক্রম কিছু করার ইচ্ছা থেকে গত বছর ঈদের সালামির টাকা দিয়ে আপেল গাছের চারা কিনে আনেন দীপ্ত। পরে তার মা স্কুল শিক্ষিকা দীপালি বেগম সহ পরিচর্যা করে সফল হয়েছেন তারা। প্রথমবার প্রায় একশোটি আপেল ধরেছে সেই গাছটিতে।
এর আগের বছর রমজান ঈদে আমার যে সালামিটা পাই সেটা দিয়ে আমার একটা ইচ্ছা ছিল যে আমার ছাদে কিছু একটা ইউনিক কিছু লাগানোর, যেটা বাংলাদেশের সচরাচর কোথাও হয় না। এই কারণে আমি একটা আপেল গাছ কিনে আনি। সেই আপেল গাছটি আমি ও আমার মা একসাথে পরিচর্যা করি এবং এই বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপেল গাছে অনেক ফুল আসে। এখন তার কিছুদিন পর আমাদের আমরা আপেলগুলো গুনেছিলাম, আমাদের প্রায় একশোটির মতো আপেল ধরেছিল। বর্তমানে তাই আপেলগুলো বড় হচ্ছে।
সরেজমিনে গিয়ে দেখা যায় একটি ড্রামে অর্ধেক কেটে মাটি ভর্তি করে আপেল চারাটি লাগানো হয়েছে। গাছটির বিভিন্ন ডালপালায় থোকায় থোকায় ধরেছে আপেল। গাছে রাসায়নিক সার ব্যবহার না করে উপজেলা কৃষি বিভাগের পরামর্শে জৈব সার ব্যবহার করা হয়। এর আগে বাসার ছাদে লাগানো হয় গাছটি। পরবর্তীতে অনেক বড় হবে বলে Thakurgaon থেকে বালিয়াডাঙ্গীতে এনেছে গাছটি।
এটি আমাদের পরিকল্পনা আছে। এটা যেহেতু আম গাছের মতো বড় হয়, এ কারণে এটি মাটিতে আমরা রোপণ করার পরিকল্পনা আছে।
বাংলাদেশের বিভিন্ন কারণে আপেল গাছ উপযোগী নয়, তাই আপেল নিয়ে তেমন আগ্রহ নেই মানুষের। তবে এবার বিভিন্নভাবে মানুষ আপেল চাষের স্বপ্ন দেখছে। তারও ধারাবাহিকতায় আপেল চাষ করে Thakurgaon য়ে সপ্তম শ্রেণীর ছাত্র দীপ্ত। তার এই আপেল গাছটি দেখতে ছুটে আসছে স্থানীয়রা।
আমার বয়স তো প্রায় বাহাত্তর বছর, তো আমি কিন্তু আমি শুনিনি যে আপেল বাংলাদেশে হয়, তো এটাই আমি প্রথম দেখছি আর কি। তো আমার নাতি এবং আমার বৌমা দুজনেই ওরা বাজার থেকে কিনে নিয়ে বাজার করছিল, ছাদে ছাদ বাগানেই করছিল আর কি।
আমি শুনলাম যে আসলে এখানে এক স্কুল শিক্ষিকা একটি আপেল গাছ লাগাইছে বাসায়। আমি সরাসরি দেখতে চলে আসলাম। এই যে আসে আপেল গাছটি গাছটিতে দেখলাম প্রায় একশোটি আপেল ধরছে।
এই ভিনদেশি ফল আপেল চাষ হয়েছে, Thakurgaon সদর হয়েছিল, বাইশ কিলোমিটার পায়ে দিয়ে গাছটাকে নিয়ে আসছে। আবার ফলটা থুরতে এটা ছিঁড়ছি, এটা খেয়ে আজকে টেস্ট করবো স্বাদ কীরকম, এটার ফ্লেভার কি। কয়েকদিন ধরে শুনছি যে এটা নাকি খেতেও খুব মিষ্টি সুস্বাদু।
আপেল গাছটির পরিচর্যা সহ যাবতীয় নানা পরামর্শ দিয়ে সহযোগিতা করছে বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কর্মকর্তা তপন মাহমুদ। তিনি আশা করছেন এটি নিয়ে গবেষণা শুরু করলে দেশেও আপেল চাষ করা সম্ভব।
প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা, সে আপেল চাষ করার জন্য আমাকে বিভিন্ন সময় ফল দিত। তো আমি তাকে এক প্রকার নিরুৎসাহিত করতাম যে আসলে বাংলাদেশের আবহাওয়ায় আমাদের কৃষি বিভাগ থেকে আসলে এখনও বলেনি যে আপেল চাষ বাংলাদেশে সম্ভব। তো এক প্রকার জেদের বসে বললো না, আমি এটা করবই। তো আমি তাকে শেষে বাধ্য হয়ে তাকে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন রোগের কিংবা সার ব্যবস্থাপনাটা আমি তাকে দিয়েছি এবং তাকে আমি বলেছি যে যেহেতু এটা বিদেশি ফল, তুমি রাসায়নিক সার ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার ব্যবহার করো।
বাংলাদেশে বৃহৎ আকারে আপেল চাষাবাদে গবেষণা করবে কৃষি বিভাগ, এমন আশা স্থানীয়দের।